ডাবলিনে মালাহাইডে আজ তৃতীয় ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল। জয়ের লক্ষ্যেই মাঠে নামছে মাশরাফি মর্তুজার দল। এই ম্যাচে অনন্য এক মাইলফলক স্পর্শ করার সুযোগ পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আইরিশদের বিপক্ষে আর মাত্র ২৮ রান করতে পারলেই পঞ্চম বাংলাদেশি হিসাবে ওয়ানডেতে ৩,০০০ ক্লাবে নাম লেখাবেন ৩১ বছর বয়সী এই ক্রিকেটার। ১৩৯টি ওয়ানডে খেলে মাহমুদুল্লাহর বর্তমান রান সংখ্যা ২৯৭২, গড় ৩৩.৩৯। এর আগে বাংলাদেশের হয়ে ৪ ব্যাটসম্যান ওয়ানডেতে ৩,০০০-এর বেশি রান করেছেন। তালিকায় সবার উপরে তামিম ইকবাল। ১৬৭ ওয়ানডে ম্যাচ খেলে মারকুটে এই ওপেনার করেছেন ৫,৩৩৮ রান, গড় ৩৩.১৫। ৩৪.৭৫ গড়ে খেলে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন দ্বিতীয় স্থানে। তার রান ৪,৭৯৬। ১৭১টি ওয়ানডে খেলে তিনি এই সাফল্য অর্জন করেন। মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম রয়েছেন তৃতীয় স্থানে। ১৭০টি ওয়ানডেতে ৩১.৪৮ গড়ে ঝুলিতে জমিয়েছেন ৪,১৮৭ রান। তালিকায় মোহাম্মদ আশরাফুলের অবস্থান চতুর্থ। টাইগারদের হয়ে সবচেয়ে বেশি ওয়ানডে খেলেছেন সাবেক এই অধিনায়ক। ১৭৫টি একদিনের ম্যাচ খেলে ২২.৩৭ গড়ে করেছেন ৩,৪৬৮ রান। এদিকে ত্রিদেশীয় সিরিজে দারুণ ফর্মে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ১২ই মে নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে অপরাজিত ছিলেন ৪৩ রানে। বৃষ্টিতে পণ্ড হওয়া ম্যাচটিতে দলের বিপর্যয়ে হাল ধরেন তিনি, সঙ্গে ছিলেন তামিম ইকবালও। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ৪ উইকেটে হেরে যায় বাংলাদেশ, কিন্তু ব্যাট হাতে নামের প্রতি সুবিচার করতে সক্ষম হন মাহমুদুল্লাহ রিয়াদ। ৫৬ বলে ৬টি চারের সহায়তায় করেন ৫১ রান। ফর্মের বিবেচনায় আজই হয়তো মাইল ফলকটি স্পর্শ করে ফেলবেন তিনি। তবে দলের প্রত্যাশা অভিজ্ঞ এই ক্রিকেটারের ইনিংসটি স্পর্শ করবে ৩ অঙ্কের।